বিজেপির সমীকরণে অনন্ত মহারাজ। মোদীর সভায় আমন্ত্রণ ঘিরে জল্পনা তুঙ্গে। সম্প্রতি একের পর এক মন্তব্যে বিজেপিকে অস্বস্তিতে ফেলা রাজ্যসভা সাংসদ নগেন্দ্র রায় ওরফে অনন্ত মহারাজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভায় আমন্ত্রণ জানিয়েছে বিজেপি। আলিপুরদুয়ারে প্রধানমন্ত্রীর সভায় যোগ দেওয়ার জন্য অনন্ত মহারাজকে ফোন করেছেন সাংসদ মনোজ টিগ্গা। বিজেপির জেলা সভাপতিও তাকে আমন্ত্রণ জানিয়েছেন। গ্রেটার কোচবিহারের এই নেতার সঙ্গে দলের দূরত্ব কমাতেই এই উদ্যোগ বলে মনে করা হচ্ছে। তবে বিজেপির রাজ্য নেতৃত্বের এমন কর্মসূচির বিষয়ে তার সঙ্গে কোনো আলোচনা না করায় অনন্ত মহারাজ ক্ষুব্ধ। প্রধানমন্ত্রীর সভায় তার উপস্থিতি এখনও নিশ্চিত নয়। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, গ্রেটার সমর্থকরা এই সভায় যাচ্ছেন না। তার অভিযোগ, বিজেপির রাজ্য এবং জেলা নেতৃত্ব তাকে অন্ধকারে রেখে কাজ করছে। আলিপুরদুয়ারে প্রধানমন্ত্রীর জনসভা উপলক্ষে কোচবিহার জেলাতেও বিজেপি প্রস্তুতি শুরু করেছে, কিন্তু এই বিষয়ে অনন্ত মহারাজকে কিছু জানানো হয়নি বলে তার অনুগামীরা দাবি করেছেন। অনন্ত মহারাজ বলেন, প্রধানমন্ত্রীর সভায় যাওয়ার জন্য মনোজ টিগ্গা ও জেলা সভাপতি ফোন করেছিলেন। তবে এটা প্রোটোকল হতে পারে না। অন্তত রাজ্যের দায়িত্বপ্রাপ্ত নেতৃত্বের যোগাযোগ করা উচিত ছিল। কর্মী সমর্থকদের নিয়ে যাওয়ার বিষয়ে কোনো আলোচনা হয়নি। কোচবিহার জেলা বিজেপির সভাপতি অভিজিৎ বর্মন জানিয়েছেন, অনন্ত মহারাজের বিষয়টি রাজ্য ও কেন্দ্রীয় নেতৃত্ব দেখছেন।